ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনা পূর্ব বর্ধমান কেতুগ্রাম থানার ভুরিকুড়িতে। নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা যাত্রীবাহী গাড়ি ধাক্কা মারে গাছে। দুর্ঘটনায় শিশু সহ পাঁচজন আহত। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার ভুলকির এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি। দুর্ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কেতুগ্রাম থানার পুলিশ। তড়িঘড়ি করে আহতদের উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠানো হয়। গুরুতর আহতদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। আহতদের মধ্যে রয়েছে ঘটনায় আহত এক শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটতেই তাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ফুটি সাঁকো কাটোয়া রাজ্য সড়কে ঘটনাটি চার চাকা গাড়িটি কাটোয়া থেকে কান্দির উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানিয়েছেন। চালকের গাফিলতির জন্যই দুর্ঘটনা বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। ওই সময় রাস্তায় যানবাহন কম ছিল না হলে বড়সড় দুর্ঘটনা হতে পারত বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
রয়েছে, বাচ্চা কাচ্চা একটু একটু আঘাত লেগেছে, সেরকম কিছু হয়নি, গুরুতর আহত, বাস নর্মালি হয়েছে, সুস্থ হয়ে যাবে।
কজন কজন আহত হয়েছে?
তিনজন আহত হয়েছে, একটা দুটো বাচ্চা, একটা বয়স্ক মহিলা রয়েছে, দুজনে আহত হয়েছে।
তিনজন। তিনজন আহত। কোন জায়গায়, এই জায়গাটার নাম?
এটা ভুলকুড়ি,
বোলপুরে। কোন থানার মধ্যে পড়ছে না?
এটা কেতুয়া মান্দ্র।
কেতুগ্রাম থানা। কি নাম আপনার?
আমার নাম কার্তিক।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন ওনারা?
সেটা তো আমি জানি না, আর জিজ্ঞাসা করা
আচ্ছা, কি কি গাড়ি কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে? এটা অ্যাক্সিডেন্ট প্রাইভেট কার।
এটা প্রাইভেট কার আছে আপনার।
আচ্ছা,
কর্দমটা কোথা থেকে আসছিল, ইনজিওর্ড হয়েছে, এবার হসপিটাল গিয়েছে, এবার হসপিটালের পর গিয়ে ট্রিটমেন্ট হয়ে ওরা চলে যাবে।
আর কজন আহত হয়েছে?
ওই চার পাঁচজন আছে ওরা।
চার পাঁচ। কি নাম আপনার?
হ্যাঁ, একটা এক কমলাকান্ত কর্মকার, এটা ভুলকুড়ি, কেতুগ্রাম থানা।
কোন জায়গা এটা? কেতুগ্রাম। ধন্যবাদ।
হয়েছে মোটামুটি পাঁচজন মতো ছিল গাড়িতে, তারা সামান্য চোট পেয়েছে, তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে তারা। আমি দেখলাম গাড়িটা ওই পাঁচুন্দির দিকে আসছিলো এই ছোটো গাড়িটা, আর ওই দিক থেকে একটা বড় গাড়ি যাচ্ছিলো, সেটা কাটোয়ার দিকে যাচ্ছিলো। তো অ্যাক্সিডেন্টটা এইখানেই ঘটেছে। যাই হোক, কারো কিছু মানে ইয়ে হয় না, খুব বেশি ক্ষতি হয় না, তবে পাঁচজন আহত হয়েছে।
আচ্ছা, আপনার কি মনে হয় গাড়িটা খুব স্পিডের মধ্যে ছিল?
হয়তো ছিল, নাহলে এই সোজা রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়ার সেরকম সম্ভাবনা থাকে না। হ্যাঁ, হয়তো ছিল। এবার সঠিক কী ঘটেছিল সেটা সেই টাইম তো আমি প্রেজেন্ট ছিলাম না, আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে।
আপনার নাম?
আশিস পাল।
কোন জায়গাটা?
এটা হচ্ছে ভুলকুড়ি।
কজন ছিলেন গাড়িতে?
গাড়িতে সম্ভবত পাঁচজন ছিলেন। পাঁচ।
চলার পথে দেখছি একটা গাড়ি আপনার এদিকে পড়ে আছে এবং ইয়ে আপনার কজন মানে ইয়ে হয়েছে, আহত হয়েছে, তার মধ্যে উদ্ধার করে এখানে পাঠানো হয়েছে।
এবিএন টিভি লাইভে পাবেন, ফেসবুকে ABN TV live.
আর গাড়িটা তো যা দেখছি মোটামুটি ভেঙে চুরে গেছে।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব দে, এই জায়গাটার নাম ভুলকুড়ি, ভুলকুড়ি মাঝামাঝি।